আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আজকে ভিডিওর টপিকটা হইতেছে, আমরা যে বিদেশে আসি, বিদেশে আসার জন্য কিন্তু সবাই মেডিকেল করতে হয় বাধ্যতামূলক। সেই মেডিকেলের মাধ্যমে কিন্তু অনেকে করি আমরা বৈধভাবে, আবার অনেকে সিন্ডিকেটের মাধ্যমে করি। যে সিন্ডিকেটের মাধ্যমে করার পরে অনেকের জীবন আবার ভালো হয়, আবার অনেকের জীবন ধ্বংসও হয়। দেখেন, আমরা কিন্তু অনেকে যে সিন্ডিকেটের মাধ্যমে টাকা দিয়ে করি, মানে বেশি টাকা দিয়ে মেডিকেল ফিট করাই। তো ফিট করানোর সময় কিন্তু যে টাকা দেন আপনি ফিট করানোর জন্য, অনেকে কিন্তু মেডিকেল টেস্টই করান না। টাকা দিছেন, রিপোর্ট হাতে পাইলেছেন, মেডিকেল টেস্ট করান নাই। তারপরে কি করলেন, বিদেশে আসলেন। বিদেশে আসার পরে কিন্তু অনেকে এদেশে বাকালাতে কাজ করে বা মেডিকেল লাইনে কাজ করে বা ওই যে বাইরে কোনো কফি শপে কাজ করে, কিন্তু অনেকের বলদের কার্ড লাগে। বলদের কার্ড করার জন্য কিন্তু আবার এই দেশে একটা মেডিকেল করায়। তো এখন অনেকেই কিন্তু দেশে থাকতে যারা সিন্ডিকেটের মাধ্যমে করছেন, আপনি কিন্তু মেডিকেলে করার নাই, আপনার ভিতরে সমস্যা আছে না না আছে এটা কিন্তু জানেন না। তো এখানে আসার পরে যদি আপনাকে যদি মেডিকেলটা করায়, আপনি আনফিট। আনফিট হলে কিচ্ছু করার নাই, দেশে আবার রিটার্ন চলে যেতে হয়। তখন এ কুলো হারাইলেন, ওই কুলো হারাইলেন, এখন কি করার? কারণ আপনি তো ভাই, আপনি টাকা দিয়ে সিন্ডিকেটের মাধ্যমে টাকা দিয়ে যেহেতু করছেন, আপনি আগে মেডিকেল টেস্টও করান যে আপনার এটা কি আসলে ফিট না আনফিট, নিজের ভিতরে একটা সমাধান পাইলেন। চার পাঁচ লাখ টাকা লোন করে আইলেন, তো নিজের তো নিজের কপালও বাড়িটা দিয়ে দিলেন। তার লাগে ভাই আমরা অবৈধভাবে, কারণ যদি আপনি ওই দেশে মেডিকেল আনফিট হন, আপনি আরো দুই তিন মাস সময় নেন, নিয়ে নিজের ভিতরে কি সমস্যা এটা ঠিক করেন। এই যে এতগুলো টাকা দিয়ে আপনি মেডিকেল ফিট করাইলেন, কিন্তু নিজে টেস্ট করলেন না, এই দেশে আবার মেডিকেল করাইলো। কারণ এই দেশে তো আর গোশ খাওয়ানোর নিয়ম নাই, এই দেশে তো অনিয়ম নাই, যত সব আছে বাংলাদেশের মধ্যে সিন্ডিকেট সব অবৈধভাবে সবকিছু করলেন। তো এত টাকা লোন নিয়ে যদি এই দেশে আসার পরে যদি এত সমস্যার সম্মুখীন হন, তো লাভ হইল কিতা? এর লাগে কই ভাই, সবাই বৈধভাবে সবকিছু করতেন চেষ্টা করবেন। আপনি ঠিক আছে মানলাম আপনি সিন্ডিকেট দিয়ে করলেন, অবৈধভাবে করলেন, টাকা দিয়ে করলেন, আপনি আপনার মেডিকেল চেক আপটা করাই নেন, মেডিকেল টেস্টটা করান। এই যে মেডিকেল টেস্ট করান না, এই দেশে আসার পরে যদি আপনি টেস্টটা করার পরে যদি আপনি আনফিট হন, তখন তো ভাই এই কুলু হারাইলেন, ওই কুলু হারাইলেন। কারণ চার পাঁচ লাখ টাকা দিয়ে আইলেন, আসার পরে যদি এই এই নিউজটা শোনেন তো নিজের থেকে খারাপ লাগবে। কারণ খারাপ লাগার কিছু নয়, দোষটা তো আপনারাই। দেশে থাকতে আপনি ওই যে টাকা দিয়ে ফিট করালেন, নিজে চেক আপ করলেন না, রিপোর্ট পাইলেন ফিট, এদেশে আইলেন পাঁচ টাকা আইলেন। এর লাগে ভাই সবাইরে বলি, যদিও সবকিছু করেন ভাই বিদেশে আসার জন্য, কারণ ওই দেশে আপনি বাংলাদেশে আপনি রাজা, এদেশে আসার পরে আপনি কিছু না ভাই, এদেশে ওদের মতন চলতে হইব। ওদের আইন তো ঠিকই আছে, আপনার দেশের মধ্যে না গন্ডগোল। আপনার যদি মেডিকেল আনফিটে হয় তাহলে আপনি আরো দুই তিন মাস সময় নেন, আসতে হইব ঠিক আছে। সবাই ভাই বিদেশে আসতে চায়, নিজের কেরিয়ার করতে চায়, ফ্যামিলির হয়তো প্রবলেম, এলাকায় সবাই আসে। তো আপনি আপনার দেশে থাকতেই সবকিছু সমাধান করে আসেন না, এদেশে আইসা বাসটা খাওয়ার পরে পরে বুঝেন। অনেকে অনেকে এরকম কাঙ্গাল হয়ে গেছে ভাই, আমার চোখের দেখা বা আমি দেখছিও। আবার আরো কত কিটা জানেন, আমরা যারা গামকাতে যাই যে মেডিকেলে করি, অনেক মেডিকেলের মধ্যে কিন্তু দেখবেন ওই কারণ ওইখানে দুর্নীতি করে ভাই। পনেরো হাজার ষোলো হাজার টাকা কি মেডিকেল করতে লাগে ভাই, সাত হাজার দুইশো টাকা লাগে সবকিছু বেড়ায়। দেখবেন আপনি অনেক মেডিকেলে যারা বৈধভাবে সবকিছু করে তাদের কাছে লোক যায় না, আর যারা অবৈধভাবে সিন্ডিকেট করে করে তাদের এখানে লোক ভরপুর। এটাই চলে বাংলাদেশে ভাই। তো যারা আসবেন ভাই বৈধভাবে আসতে চেষ্টা করবেন। আর কথা বলছি যে গামকার কথা, মাদানি এভিনিউ, মানে ওইখানে আপনার অফিস, ওইখানে হসপিটাল, এটা যে আপনার মেডিকেল চেক আপ করে, কিন্তু দিয়ে রাখে কক্সবাজার, রাজশাহী। মানে যদি পরবর্তীতে কোনো প্রবলেম ফেস করেন আপনি, ওই যে ওদের যাতে ওদের যে কমপ্লেক্স ওটা যাতে নাম না আসে, সব জায়গায় দুর্নীতি। কারণ এগুলো তো অনেকে জানেও না, কারণ আমরা বিদেশে আসবো হে উড়ে উড়ে এগুলো চেকও করে না, এগুলো চলে ভাই। তো আশা করি সবাই কেয়ারফুলি সবকিছু কাজ করবেন ভাই, কারণ আমি এখানে আসার পরে অনেকের সাথে কথা বলছি বা নিজে অনেক কিছু দেখছি, নিজের অভিজ্ঞতা হয়েছে। সামনে যারা আসবেন তাদের যাতে এসব প্রবলেম না ফেস করতে হয় তার লাগে আমি আরো অনেক অনেকেরই সতর্ক করি ভাই। আমার কোনো এখানে দুই টাকা ফায়দা নাই, আমি শুধু আপনাদের জন্যই। দেখেন আমি কিন্তু এত ঘন ভিডিও বানাই না, যেগুলো মাঝে মধ্যে দেখি না এটা করতে হয়, তারপরে আমি ভিডিওটা ক্যামেরাটার সামনে আসি। তো আশা করি সবাই শেয়ার করে আরো অনেকের আপনার ভাই বন্ধু যারা আছে সবাইকে জানাই দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার তো অবশ্যই করবেন যদি মানুষের উপকার হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।